তো সকাল থেকে কি খেয়েছো দুপুরে?
কিছু খাইনি তো। বাবা মারা গেছে।
বাবা। বোন এসো এখানে। কি বিক্রি করছো তুমি? আমার কাছে এসো।
গোলাপ গোলাপ।
গোলাপ বিক্রি করছো? আমার কাছে এসো। কখন থেকে এসছো তুমি?
আমি সকালে গেছি।
সকাল থেকে এসছো?
হ্যাঁ,
কতগুলো গোলাপ নিয়েছো আজকে?
আজকে 10টা এনেছিলাম।
10টা এনেছিলে তুমি? আর একটা মাত্র আছে। কত টাকা তোমার গোলাপের দাম?
20।
20 টাকা। আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
আমার নাম আরতি।
আরতি। খুব মিষ্টি নাম তো তোমার। বাড়ি কোথায় তোমার?
বাড়ি বিদ্যাধরপুর।
বিদ্যাধরপুর, ক্যানিং এর ওই দিকটা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। একা এসছো তুমি?
হ্যাঁ, একাই আছে জিনিস।
আচ্ছা, প্রতিদিন আসো তুমি লেকে?
হ্যাঁ, আমি প্রতিদিন আসি।
প্রতিদিন আসো তাই তো? প্রতিদিন গোলাপ বিক্রি করো তুমি?
হ্যাঁ, প্রতিদিন।
তুমি পড়াশোনা করো না? বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে দাদা, ভাই, মা।
তাহলে তোমাকে কেন গোলাপ বিক্রি করতে হচ্ছে?
মারা কাজ করে না, মা রান্না করবে না, এই জন্য থাকে।
মা কাজ করে? আচ্ছা আচ্ছা। তুমি সকাল থেকে এসছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখানে এসো, গাড়ি আসছে এদিকটা। তো সকাল থেকে কি খেয়েছো দুপুরে?
কিছু খাইনি তো।
কিছু খাওনি তুমি?
না।
না খেয়ে আছো?
হ্যাঁ, মানে একটা বেললে 20 টাকা 20 টাকা চাউমিন খেলাম।
20 টাকা চাউমিন।
হ্যাঁ।
আচ্ছা, মানে কোথা থেকে কিনে আনো এই গোলাপগুলো তুমি?
হ্যাঁ,
গোলাপগুলো কোথা থেকে কিনে আনো?
হাওড়া।
হাওড়া থেকে? একা একা যাও তুমি?
হ্যাঁ, একা একাই যাই। আমি আর আমার দাদা যাই।
মানে হাওড়া মার্কেটে তুমি একা একা যাও, তোমার দাদাকে সঙ্গে নিয়ে যাও তাই তো?
আমার দাদাকে সঙ্গে নিয়ে।
আচ্ছা আচ্ছা। খুব মিষ্টি গো। কি নাম? আরতি বললে না? আচ্ছা, খাবে কিছু তুমি?
তুই 20 টাকা আমি কিছু খেয়ে নি।
এটা নিলে তুমি 20 টাকা দিলে তুমি কিছু খাবে তাই তো?
হ্যাঁ।
আর বাড়িতে চলে যাবে তারপর তাই তো?
হ্যাঁ, বাড়ি চলে যাবো, থাকবো না।
এসো এদিকটা এসো, ওই গাড়ি পার্কিং করছে।
কি খাবে বলো তুমি?
চাউমিন কিনে নামেছে।
চাউমিন খাবে? চাউমিন দোকান কোথায় আছে?
ওই তো মেনকার ওদিকে, আমি চলে যেতে পারলাম।
তুমি চলে যেতে পারবে তাই তো? কতগুলো গোলাপ এনেছিলে তুমি?
10টা এনেছিল।
10টা এনেছিলে। সকাল থেকে 10টা বিক্রি হয়নি তোমার?
না, কেউ নিচ্ছিল না। আমার দাদা বেচে দিচ্ছে।
দাদা কোথায়?
দাদা লেকে।
মানে লেকের ভিতর বিক্রি করছে দাদা, তাই তো?
হ্যাঁ, আমার গোলাপ।
মানে তোমার দাদা তোমার হয়ে গোলাপ বিক্রি করে দিচ্ছে, তাই তো? কেন গোলাপ কিনছে না? মানে লোকজন গোলাপ কিনছে না?
না, ও সব নিয়ে চলে গেছে, আমাকে একটা দিল।
আচ্ছা, একটা গোলাপ 20 টাকা বলছো, তাই তো? তা কিনেছো ক টাকা দিয়ে তুমি?
200 টাকাই নিয়েছে, 10টা নিয়েছে 200।
তাহলে তোমার লাভ নেই তো? লাভ আছে? আমার কাছে বলো, আমি কিছু বলবো না তোমাকে। বলো, কিনেছো ক টাকা দিয়ে?
আরে আমি দাঁড়িয়েছিলাম, দাদা কিনে নিয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি সাইডে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, তুমি কি খাবে বলো?
আমি চাউমিনই কিনে খাবো, চাউমিনকে চলে যাবো।
চাউমিন খেয়ে চলে যাবে।
হ্যাঁ, সন্ধ্যে হয়ে যাচ্ছে।
তা তুমি এরকম একটা মিষ্টি আমার বোন এরকম বলছো গোলাপ নিতে, চলো আমি তোমার চাউমিন খাওয়াবে, চলো
ও মেনকা দোকান, এখানে আমি নাহলে কিছুই কিনে নেবো।
চলো আমার সঙ্গে চলো।
আর গোলাপ না,
গোলাপ তো নেব।
না না, আগে না তারপরে
আরে তোমার কাছ থেকে তো গোলাপ নেব আমি।
না না
এরকম বলো তুমি, নাও না নাও না এরকম করো। তোমার হাসিটা খুব সুন্দর বুঝলে। বাড়িতে কে কে আছে তোমার?
বললাম তো দাদা।
হুম
এই না, আর এক এই আমার সাথে একটা দাদা ফুলের কে হচ্ছে, আর একটা দাদা ঘরে আছে।
হুম, আচ্ছা। আর বাবা নেই তোমার?
বাবা মারা গেছে।
বাবা মারা গিয়েছে? সত্যি সত্যি?
হ্যাঁ, হাঁপানি হয়েছিল,
আচ্ছা, সেটা কত বছর আগে বাবা মারা গিয়েছে?
অনেক দিন হয়ে গেছে।
আচ্ছা, তো তুমি এই ইনকাম করলে তোমাদের সংসার চলে, তাই তো? তোমার মানে সেই সকাল থেকে এসছো, কষ্ট হচ্ছে না তোমার?
না,
মানে অভ্যাস হয়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ,
মানে এরকম হাসি মুখে বিক্রি করছো।
কষ্ট হচ্ছে না তোমার? তুমি কি পেলে খুশি হবে বলো? তুমি তো আমার মিষ্টি একটা বোন, বলো।
20 টাকা দিলেই হবে।
ফুলটা শুধু নিলেই হবে?
হ্যাঁ।
আর কিচ্ছু তোমার আশা নেই?
না না,
বলো, তোমার মনের ইচ্ছা বলো।
হ্যাঁ 20 টাকা দাও।
শুধু 20 টাকা নেবে তুমি?
হ্যাঁ।
তোমার বাবা মারা গিয়েছে বললে না?
হ্যাঁ।
মা কি কাজ করে?
মা তো কাজ করে না।
মা কোনো কাজ করে না, বাড়িতেই থাকে।
হ্যাঁ।
তোমার দাদা তুমি উপার্জন করো, তাই তো?
হুম।
তোমার ঠান্ডা লাগছে না?
সোয়েটার নেই এমনি।
আচ্ছা আচ্ছা, সোয়েটার নেই?
না।
সোয়েটার কিনে দেবো, চলো আমার সঙ্গে।
ও বাবা, এখন যেতে পারবো না।
তুমি আসো এখানে প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন আসি।
প্রতিদিন আসো?
হ্যাঁ, কালকেরও আসবো।
আচ্ছা, কালকেরও আসবে তাই তো?
হুম।
প্রতিদিন গোলাপ বিক্রি করো?
হ্যাঁ।
প্রতিদিন গোলাপ বিক্রি করো?
হ্যাঁ, কোনোদিন একদিন বিক্রি করি, কোনোদিন বিক্রি করি না, থাকি ঘরে।
কোনোদিন? আচ্ছা, মানে প্রতিদিন আসো না তাই তো?
না না, ছেড়ে চলে।
মানুষজন কিনছে? মানে বললে গোলাপ কিনছে না কিনছে না?
কিনছে না, কাকে দেবো, কেউ তো নিচ্ছে না।
হ্যাঁ, কেউ নিচ্ছে না?
না।
মানে 10টা গোলাপ সেল করতে পারছো না তাই তো?
ওর কাছে 10টা বলে আমাকে একটা দিয়েছে।
তোমার একটা দিয়েছে। দাদার বয়স কত মানা?
দাদার বয়স তো জানি না, ওই জানে।
মানে সে কত বড়?
ও ওই তো তোমার মতনই হবে না, তোমার মতন না।
আমার থেকে একটু ছোট হবে।
হ্যাঁ, ছোট আছে।
তুমি তো আমার একটা ছোট্ট বনু, তাই না? এ নাও, এই গোলাপটা আমার জন্য দিচ্ছ?
হ্যাঁ।
ভালোবেসে দিচ্ছ তুমি আমাকে, মন থেকে বলো।
হ্যাঁ।
তুমি খুশি হয়েছো টাকাটা নিয়ে? তাহলে কি চাউমিন খাবে তো? খেয়ে যাবে তুমি?
হ্যাঁ,
তোমাকে আমি কত টাকা দিয়েছি দেখো, তুমি
200 টাকা। এই তো, এ জানি এরা 200 টাকা কোনটা বলে সব জানি।
দেখো, মানে তুমি চেনো তাই তো?
হ্যাঁ।
বাহ, তাহলে তুমি বাড়িতে চলে যাও আজকে,
হ্যাঁ।
রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে না? দাদার ডেকে আর আজকে চলে যাও তুমি। হ্যাঁ, আবার কবে পাবো তোমাকে? কালকে?
হ্যাঁ, কালকে।
প্রতিদিন আসো এখানে, তাই তো? তুমি প্রতিদিন গোলাপ বিক্রি করো। চাউমিন তাহলে তুমিও খেয়ে যাবে, হ্যাঁ, বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালকের আবার শীতের পোশাক কিনে দেবো, হ্যাঁ তোমাকে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দাদাকে বলে তুমি চলে যাবে আজকে, হ্যাঁ?